হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো আমার বাগনা কিভাবে আলুগুলো কেটে নিয়েছে নিচ্ছে। তো মোটামুটি বাগনার আলু কাটা হয়ে গেছে, এখন বাগনা আলুগুলো ধুয়ে নেবে।
তুমি বানাও, ভিডিও বানাও।
তো আলুগুলো ধোয়া হয়ে গেছে,
কড়াই তো মোটা দেবো।
এখন বাগনা আলুগুলো ভাজা করে নেবে। প্রথমে দিয়ে দিচ্ছে তেল, তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছে। লবণ, হলদি, জিরা, মরিচ সবগুলো দিয়ে দিচ্ছে। তো ফাইনালি আমরা আলু ভাজা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো।
लगता है कि आप प्रोफेशनल है। तो फोन फ्रेम भी लग गया, अब फोन के साथ स्क्रीन रिकॉर्डिंग भी चल रहा है। ये भी आप यहाँ पे आराम से कर सकते हैं, ठीक है। अब चलिए दोस्तों बात करते हैं कि लेयर में और क्या क्या फीचर मिलता है। मान लीजिए दोस्तों यहाँ पर मुझे कोई इफेक्ट करना है, ठीक है, मुझे फॉन्ट डालना है मनोज।
সত্যি বন্ধুরা খুব টেস্টি হয়েছে আলু ভাজাগুলো। এখানে আমরা তিনজনের বসে খাবো। তো আমার বাইকনার ক্ষুধা লাগছে, ও নিজেই আলু ভাজা করে নিজেই খেতে বসেছে। এখানে এসেছে আমার বিয়াই।
শান্তি বেশি।
এখানে আমরা তিনজন খেতে বসেছি। ব্যয় কি হবে খাচ্ছে দেখো।
বাজার।
বিয়াই মরিচ খেতে।
বাই বন্ধুরা, আমরা এখন এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
বাই।